বাংলায় চলছে ভয়ানক গরম, দুপুরবেলা হলেই জ্বলে পুড়ে নাজেহাল অবস্থা। আর এই নাজেহাল অবস্থার মধ্যেই কিছুটা সুখবর দিল আবহাওয়া দপ্তর। দুদিন বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিপরীত ঘূর্ণাবর্তের কারণে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এই এলাকাতে কিছুটা জলীয় বাষ্পের আনাগোনা হতে পারে এবং তারই হাত ধরে কিছুটা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে, যার জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কিছু জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। তবে সেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত কতটা স্বস্তি দেবে সেই নিয়ে এখন কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, কারণ তাতে সকলের ভাগ্যে যে কিছু একটা স্বস্তির বার্তা আনবে তার কিন্তু সম্ভাবনা খুব একটা বেশি নেই। তবে ভাগ্য ভালো থাকলে যদি কালবৈশাখী হয় তবে একমাত্র সে কিছুটা স্বস্তি পাওয়া যেতে পারে, কিন্তু সেই স্বস্তিও ক্ষণিকের স্বস্তি হতে পারে। এরই মধ্যে তাপপ্রবাহের প্রবল সতর্কতা জারি হয়েছে। সেই তাপপ্রবাহ এবারে মাথা চাড়া দিতে শুরু করে দিয়েছে। সকালবেলা হলেই গরম লাগতে শুরু করছে, বেলা বাড়লে কথা নেই, আর বেলা পেরোলেই ব্যাস যেন বেলার মধ্যেই দুপুরবেলা অবস্থান করছে। আর দুপুরবেলাতে সে আর বলার মতো ব্যাপার নয়, বাইরে দাঁড়ানো দায়, এতটাই তাপপ্রবাহ এবং এতটাই গরম এবং এতটাই রোদের তেজ দুপুরবেলাতে। আপনাদের মতামত কমেন্ট করবেন। এবারে এই গরম পরিস্থিতি উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতেও ছড়াতে পারে এমন পূর্বাভাস রয়েছে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির কিছু অংশ বাদ দিলে কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী এই এলাকাটার মধ্যেও এবারে গরমটা ছড়িয়ে পড়তে পারে, কিন্তু তাপপ্রবাহ নাও হতে পারে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে তাপপ্রবাহের মধ্যে কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আসুন আমরা তাহলে একবার দেখে নিই যে বৃষ্টিপাত কতটা হতে পারে, কি সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে গরম অস্বস্তিকর অবস্থা এবারে থাকবে, কিন্তু তারই মধ্যে এখনও বৃষ্টিপাতের কথা কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। আপনার এলাকায় কি হতে চলেছে, কি পরিস্থিতি হতে চলেছে দেখতে থাকুন এবং এখন কেমন আবহাওয়া পাচ্ছেন কমেন্ট অবশ্যই করবেন। গরম অস্বস্তিকর অবস্থা কেমন রয়েছে জানাবেন। বিশেষ করে যারা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম থেকে দেখছেন কমেন্ট করবেন কী রকম পরিস্থিতির মধ্যে রয়েছেন, এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার মানুষরাও যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে শুধুমাত্র ওখানেই নয়, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা ওইদিকেও রয়েছে অসহ্য গরম, সেখানেও কিন্তু আবহাওয়াতে বদল কিছুটা আসতে পারে, কিন্তু কতটা উপকার হবে সেটা নিয়ে এখন দেখা দিয়েছে সন্দেহ।
এবারে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে একটু চিত্রের মাধ্যমে আপনাদের জানিয়ে দিই। দেখুন, আবহাওয়া দপ্তর বলছে যে এই যে এলাকাগুলো দেখতে পাচ্ছেন এই এলাকাগুলিতেই কিন্তু আবহাওয়াতে কিছুটা বদল থাকবে। যেখানে দক্ষিণ ভারত থেকে শুরু করে যদি আমরা একটু করে উত্তর পূর্ব দিক বরাবর এগোতে থাকি তাহলে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু গরম রয়েছে, গরম অস্বস্তিকর অবস্থা। কিন্তু এই যে উড়িষ্যা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, বিহার রয়েছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, এই যে দেখুন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, তাপ প্রবাহের কিন্তু ব্যাপারটা রয়েছে। আর উত্তরবঙ্গের দিকে গেলে কিছু কিছু অংশে দেখা যাচ্ছে যে তাপ এখানে কিছুটা বজ্রবিদ্যুৎ, কোথাও একটু গরম অস্বস্তিকর আবহাওয়া এবং উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ এগুলোতে কিন্তু রয়েছে অরেঞ্জ অ্যালার্ট এবং এখানে বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত এগুলো কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। অর্থাৎ ধীরে ধীরে এই দিকেও বজ্রগর্ভ মেঘ এবং শিলা বৃষ্টিপাত, বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সুতরাং বাংলাদেশের কিছু অংশে গরম অস্বস্তিকর অবস্থা, কিছু অংশে তাপপ্রবাহ এবং কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের ব্যাপার এবং অরুণাচল প্রদেশের দিকে এখানে তুষারপাতও হতে পারে। এইটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ এই এলাকার মধ্যেই কিন্তু গরমও রয়েছে, আবার এখানে বৃষ্টিপাতের সম্ভাবনাও আস্তে আস্তে তৈরি হতে পারে। এই ব্যাপারগুলোই থাকছে। এবার একবার দেখব আলিপুর আবহাওয়া দপ্তর ডিটেলসে কি দিচ্ছে সংক্ষিপ্তভাবে সতর্কতা। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর বলছে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে তাপপ্রবাহের ব্যাপার নেই, এখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত 21-22-এ কোনো সতর্কতা নেই। 23 এবং 24 তারিখে আবার কিছুটা বজ্রগর্ভ মেঘ হতে পারে। কিন্তু এখানে কি বৃষ্টিপাত খুব ভালো হবে না, খুব ভালো হওয়ার চান্স নেই, এখন অনেকটা কমের দিকে রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং সংলগ্ন কিছুটা ওই দিন এখানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি দু একটি জায়গাতে হতে পারে। তাই সকলে বৃষ্টিপাত পাবেন এমন আশা না করাই ভালো। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু পরিবর্তন দেখুন আবহাওয়া দপ্তর করেছে, যেটা 20 তারিখ শনিবার, রবিবার, সোমবার এই তিনটি দিনে প্রচণ্ড গরম, তাপমাত্রা পশ্চিমের দিকে 43-44 এবং পূর্ব দিকে জায়গাগুলোতে 41-এর আশেপাশে থাকবে বা কোথাও কোথাও 42ও থাকবে। সেগুলো রবিবার এবং সোমবার অনেকটাই গরম থাকবে। এবারে এই তিনটে দিন পেরোলেই অর্থাৎ মঙ্গল এবং বুধবার এখানে তীব্র তাপপ্রবাহগুলো উঠে গেলেও গোটা দক্ষিণবঙ্গে কিন্তু সকাল দিকে তাপপ্রবাহ পরিস্থিতি থাকবে, কিন্তু বিকেলের আশপাশ থেকে কিছুটা বজ্রগর্ভ মেঘ হতে পারে, যার জন্য আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা এই সাইডে কোথাও কোথাও জলীয় বাষ্পের কারণে বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং এখানে দু একটি জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। আমাদের যেটা আমরা দেখাচ্ছিলাম যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং মেদিনীপুর সহ 24 পরগনার দিকগুলোতে এবং পূর্ব বর্ধমান এইগুলোতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে একটু বৃষ্টিপাতও হতে পারে অথবা মেঘ ডেকে আসতে পারে এবং এর সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া আসতে পারে। এবং ভাগ্য ভালো থাকলে কালবৈশাখী ঝড় সৃষ্টি হলে তবেই এখানে স্বস্তির আবহাওয়া পাওয়া যেতে পারে, কারণ গরমটা কিন্তু দেখুন থাকবে, কারণ প্রত্যেক জায়গাতেই কিন্তু তাপপ্রবাহটা টানা রয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা এখানে দেখতে পাচ্ছি শনিবার, রবিবার, সোমবার এখানে কী পরিস্থিতি হবে। তো শনিবার থেকে যদি দেখি তাপমাত্রা তো চরমে উঠেই রয়েছে, গরমটা ভালোই রয়েছে। পশ্চিমের দিকে জেলা যেখানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এখানে পূর্ব বর্ধমান, এগুলোতে 43 থেকে 44। দুর্গাপুরে দেখুন পুরোপুরি 44 এখানে ডিগ্রি দেখাচ্ছে, অর্থাৎ 44। বড়জোড়া, বাঁকুড়া 44, ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর বলেছে কাঁকসা 44। অর্থাৎ পশ্চিমের দিকের জেলাগুলিতে ভয়ানক পরিস্থিতি, ভয়ানক গরম, ভয়ানক যেন চামড়া পড়ে যাওয়ার মতো অবস্থা। দুপুরবেলাতে বের হলেই মানুষজন বেরোতে পারছেন না। এই জন্যই আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিয়েছে যে এতটাই গরম, এতটাই অস্বস্তি, এতটাই তাপপ্রবাহ, এতটাই রোদের তেজ। সিমলাপাল, বাঁকুড়ার দিকে দেখুন খাতড়া 43, 44, আলমগড়া, চন্দ্রকোনা যেখানেও প্রচণ্ড গরম, পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড় এগুলো তো দেখুন 43 ডিগ্রি, কেশপুর পর্যন্ত, শালবনী পর্যন্ত ফিলিংটা অনেক বেশি। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকেও অনেকটা গরম, খড়গপুর, মেদিনীপুরের দিকেও 44 ডিগ্রি, ঝাড়গ্রাম 44 ডিগ্রি, বালিচক 44 ডিগ্রি, বেলি 44 ডিগ্রি, কেশিয়ারি, বেলদা 43 ডিগ্রি, নয়নগ্রাম 44 ডিগ্রি। অর্থাৎ বুঝতে পারছেন এগুলো 43 দেখালেও 44-এর মতো হবে। দেখে মাঝে মাঝে মনে হবে যেন 50 ডিগ্রিতে বসবাস করছি, এতটাই গরম বেড়ে গেছে। এবং দেখুন ময়না 43, এর পাশাপাশি যখন হলদিয়ার দিকে যাব, ডায়মন্ড হারবার দিকে যাব, এখানেও কিন্তু 35 থেকে 37 হলেও তার উপরিভাগে 41, 42, 43-এর কাছাকাছি থাকবে। দীঘা, মন্দারমণি, কন্টাই এখানে কিন্তু হয়তো 35, 36 দেখালেও কিন্তু গরমটা, অস্বস্তিটা ভালোই থাকবে। এখানেই যেহেতু জলীয় বাষ্প দেখুন আস্তে আস্তে ঢুকছে, ফলে এখানে দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। কলকাতা 41, চন্দননগর 40, 41, 42ও মনে হতে পারে। কাটোয়া, বর্ধমান 42 থেকে 43 এবং মেহেরপুর, শৈলকুপা থেকে ফরিদপুর এগুলো রয়েছে। বাংলাদেশ দেখুন এখানেও কিন্তু 44 ডিগ্রি ধরে নিচ্ছে, 40, 42, রাজশাহী 40, বহরমপুর থেকে শুরু করে একদম সিউড়ি পর্যন্ত 43, 44 ডিগ্রি থাকবে। আর মালদার দিকে 38 থেকে 39-এর আশপাশ থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকেও মোটামুটি 37, 38, কিন্তু ফিলিংটা বেশি হবে। তবে বাংলাদেশের ঢাকাতেও প্রচণ্ড গরম, এখানে 39 থেকে 40-এর মতোই থাকবে এবং 1 ডিগ্রি একটু বাড়তে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে 39 থেকে 33, কলাপাড়ার দিকে 34। ত্রিপুরার আবহাওয়া পরিস্থিতি অতটা গরম না থাকলেও কিন্তু একটু গরম টরম থাকবে 35 থেকে 36-এর মধ্যে। মেঘ হলে, বৃষ্টি হলে তবেই শান্তি, না হলে কিন্তু এই অস্বস্তিকর গরমটা থেকেই যাবে। এই আর উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের ব্যাপার এখন খুব বেশি নেই বললাম, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে, যেহেতু ওই দিক থেকে দার্জিলিং, কালিম্পং থেকে কিছু কিছু অংশে মেঘ এলে তবেই হবে, না হলে কিন্তু বৃষ্টিপাতটা সেভাবে নেই, মূলত নর্মাল আবহাওয়া থাকবে। আর এই দিকে কিছু অংশে বৃষ্টিপাতের প্রভাব বেশি রয়েছে, যেটা চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে, এই দিকেই থাকবে বৃষ্টিপাত। এবং দেখুন রবিবারে বিক্ষিপ্তভাবে একটুখানি উপকূলবর্তী কিছু এলাকাতে একটু মেঘ টেঘ হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের বড় চান্স নেই। এই দিকগুলোতে যখন না জলীয় বাষ্প যাচ্ছে ততক্ষণ কিন্তু এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে তবেই শান্তি, যেটার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর যে সোমবারের পর, সোমবারও কিন্তু দেখুন ওই উড়িষ্যার দিকগুলোতে কিছুটা বজ্রগর্ভ মেঘ বিকেলের আশপাশে তৈরি হতে পারে। তার কিছুটা প্রভাব যদি ভালো থাকে তাহলে মেদিনীপুর, ঝাড়গ্রামের দিক হয়ে একটু এগোতে পারে পূর্ব দিকে। না হলে কিন্তু সকাল থেকে গরম অস্বস্তিকর অবস্থা, প্রবল গরম থাকবে, এই নিয়ে মুক্তির আশা এখন নেই। 23 তারিখে দেখুন সব একটুখানি যেটুকু আশা আছে যে এইটা যদি গিয়ে এই জায়গাতে ঘূর্ণাবর্তের এখানে জলীয় বাষ্প গিয়ে এইখানে যদি কোনো মেঘ সৃষ্টি করতে পারে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে, সেগুলো লোকাল মেঘ আকারে, স্থানীয় মেঘ আকারে পূর্ব দিকে গেলে তবেই কিন্তু পুরুলিয়া বা বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর দিক হয়ে দুই 24 পরগনা হয়ে এই আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত ঘটাতে পারে। অন্যথায় না হলে আরও অস্বস্তিকর বেড়ে যাবে, প্রবল তাপপ্রবাহের মধ্যে এই জলীয় বাষ্প আরও নাকানি চোবানি খাওয়াবে, এইটাই কিন্তু রয়েছে। সুতরাং ভয়াবহ পরিস্থিতি, তাই প্রত্যেকে শেয়ার করবেন। 24 তারিখেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, তাও কিন্তু দেখা যাচ্ছে উপকূলবর্তী কিছু এলাকা হয়ে এই বাংলাদেশের এই ত্রিপুরার দিক হয়ে সিলেট, ময়মনসিংহ হয়ে উত্তর পূর্ব ভারতের এই এলাকাগুলিতে, বাকি অংশে কিন্তু বড় চান্স নেই। সুতরাং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে 25 তারিখ পর্যন্ত এখন তাপপ্রবাহ তো থাকবে, এটুকু আমাদের বলেই দিলাম। তবে আমাদের মনে হচ্ছে যেন 25 তারিখ নয়, এই সমস্ত পার হয়ে গোটা মাসটাতেই তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। দেখুন এখানে 27 তারিখের দিকেও 41 ডিগ্রি আমরা পাচ্ছি, হয়তো 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি এদিক ওদিক হবে কোনো কোনো জায়গাতে, কিন্তু 28 তারিখে আবার দেখতে পাচ্ছি 44 ডিগ্রি, অর্থাৎ যে জলীয় বাষ্প ঢুকবে তার জন্য একটুখানি অদল বদল হলেও মাসের শেষের দিকে আবার দেখা যাচ্ছে যে 28 তারিখ 29 তারিখের দিকে আবার ধানবাদ থেকে শুরু করে এই খড়গপুর হয়ে কলকাতা 44 ডিগ্রি 43 ডিগ্রি হতে হতে এখানে আবার 41 ডিগ্রি। দেখুন ভালো করে মেহেরপুরের দিকে 43 ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে 42 ডিগ্রি, ভয়ানক পরিস্থিতি। দক্ষিণবঙ্গের মানুষজনের কিন্তু এই এপ্রিল মাসে কোনো শান্তি নেই, অশান্তি মানে একদম মাথা গরম করা গরম, হাঁসফাঁস দশা, কিভাবে কি হবে, মাথা কাজ করবে কিনা ঠিক নেই। সকাল বিকাল দুপুর রাত্রি কোনো সময়তেই শান্তি নেই। এই হচ্ছে আপাতত ব্যাপার। লু হাওয়া পরিস্থিতি রয়েছে, ঝড় বৃষ্টি না হলে পরিস্থিতি অত্যন্ত খারাপের দিকে যাচ্ছে। এই আপাতত ব্যাপার রয়েছে। আপনাদের পরবর্তী আপডেটে কোনো পরিবর্তন হলে জানাবো, আপনারা শেয়ার করে রাখুন, প্রত্যেকে জানান, সতর্ক করুন, নিজে সতর্ক থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা অনেকে বলছেন যে নোটিফিকেশান পাচ্ছেন না, তারা অবশ্যই নোটিফিকেশান বেলটিকে অফ করে দিয়ে অন করে দিন এবং অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, তাহলে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। ধন্যবাদ।